আসসালামু আলাইকুম। পাম্পে আছি, এই যে পিছনে পেট্রোল পাম্প, ঠিক আছে। পাম্প থেকে কেবল মানে তেল ফুল করলাম, এই যে এই পর্যন্ত, এই যে এই নেটটা পর্যন্ত, হ্যাঁ এই নেট পর্যন্ত ফুল করলাম। এখন হচ্ছে ট্রিপ মিটার জিরো করব। এই যে ট্রিপ মিটারটা হলো, দেখা যাচ্ছে কি না, রোদ অনেক। এই যে ট্রিপ মিটারটা জিরো করব। এখন যে ট্রিপটা অন থাকলো, এখন আমরা হচ্ছে মাইলেজ টেস্ট করব। এটাতে আমি এখন রংপুর যাচ্ছি, রংপুর থেকে ফেরার সময় দেখবো আইসা এই সেম এই পাম্পেই হলো তেল নেব, নেয়ার পর দেখবো যে কত করে মাইলেজ পাচ্ছি।
এইখানে একটু আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ হচ্ছে হলো আমার ফোন দিয়ে রেকর্ড করার বাতাসে ফোনের ওখানে কথা বলে কিছুই শোনা যাইতো না তখন। আর গিয়ারগুলো খুব স্মুথলি আমি শিফট করছি, 4000 RPM এর মধ্যেই সবগুলো গিয়ার, মানে একটার পর একটা গিয়ার শিফট করছি 4000 RPM এর মধ্যে।
সেম পাম্পে চলে আসছি, এখন দেখি আমার ট্রিপ মিটারে কত আছে। ওডোমিটার, ট্রিপ মিটার 93.5 কিলো। এখন দেখি তেল কত, তেলটা ফুল করে নিচ্ছি এখন। এই যে এই পর্যন্ত, বাস বাস, ওকে। ক টাকা হয়েছে?
250 টাকা।
আমাদের মানে তেল উঠলো হচ্ছে হলো 1.97, মানে 250 টাকা তেল উঠছে অকটেন। এখন হলো বাসায় গিয়ে তারপর হিসেব করা যাবে। আচ্ছা, এই যে আমি বাসায় চলে আসছি, বাসায় বলতে আমার দোকানে আর কি। এই যে বাইকটা ঢুকাইলাম মাত্র। তো আসেন এখন হিসাব করা যাক। ওখানে আমার কিলোমিটার চলছে হলো 93.5 কিলো, ট্রিপ মিটার জিরো করার পরে ভাগ আপনার 1.97 লিটার অকটেন উঠছে, তাহলে ইকুয়াল দিলে কত আসতেছে? তো এখন অনেকেই আমার গত পোস্ট দেখা মনে করছিলেন যে আমি হয়তো এমনি ফান করার জন্য দিছি অথবা মানে মজা করার জন্য দিছি, কিন্তু আসলে রিয়েলি আমি যেটা পাইছি আজকে ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম, রিয়েলি যেটা পাইছি মাইলেজ ওটাই বললাম। আবার অনেকে বলতেছিলেন যে আমি সুজুকি থেকে টাকা খাইছি নাকি, তো ভাই টাকা খাইনি, নিজের টাকা দিয়ে বাইক কিনছি। এমনি মাইলেজ টেস্ট মানে এটা জাস্ট কিউরিসিটির বসে করা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।